ওই যে ভিতরে।
হ্যাঁ প্রিয় দর্শক, এবার আপনারা দেখতে পাবেন অ্যাম্বুলেন্সে।
ভাই গাড়ি।
ওই ভাইয়ের কাছে যাই। এই মাত্র অ্যাম্বুলেন্সটি দুপচাঁচিয়া উপজেলা থেকে ছেড়ে দিল বগুড়ার উদ্দেশ্যে, শহীদ জিয়াউর রহমান মেডিকেলের উদ্দেশ্যে।
সি অফিস বাস স্ট্যান্ডে একটা খুব বিরাট অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্টে যে লোকটি গাড়ির নিচে পড়েছে তাকে নিয়ে আসে হাসপাতালে প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে তাকে বগুড়াতে জিয়া মেডিকেলে ট্রান্সফার করা হয়। আমাদের এখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে, রনি নাম। সে আমাদের এখানে কি এখন না এখানে কি ওই কাউন্টার থাকে, সরি কাউন্টারে কাউন্টার থাকে, কাউন্টার মাস্টার সে, তাকে সাথে পাড়া দিছে আমরা। আর এখানে যে মালামাল আছে, ওই মানে আম আছে, আমগুলা বিচ্ছিন্ন হয়ে আছে। আমরা পুলিশকে ইনফরমেশন দিয়েছি, ইতিমধ্যে ওসি সাহেবকে কথা বলেছি যে ওসি সাহেব যাতে আসে এই জিনিসগুলো মালামালগুলা হেফাজতে রাখে এইটা। এবং আমরা সবাই দোয়া করছি যাতে লোকটা ভালো থাকে, সুস্থ থাকে। হাসপাতালে যেটুকু সেবা আমরা দ্রুত তারা মোটামুটি সেবা করছে, অ্যাম্বুলেন্সও পাওয়া গেছে। তার আশঙ্কা আসলে মুখে বোধহয় মোটামুটি মুখেই বোধহয় একটু, হ্যাঁ, মুখে আর মানুষের হাতে এই দুই জায়গা খুব কঠিনভাবে আহত হয়েছে। আমরা তাকে অর্থনৈতিকভাবে টাকাও দিতে চাইছিলাম, তো ওর কাছে মনে হয় টাকা আছে, রনি বলে টাকা পয়সা লাগবে না, আমরা যাচ্ছি ইনশাল্লাহ। আমরা তাদেরকে পাঠা দিছি এবং এটাও বলছি আমরা ওখানে ওই হাসপাতালে বগুড়া যায় যদি যে মেডিকেল কোনো হেল্প লাগে, ওখানে আমাদের লোক আছে, তার নাম বলে দিছি, ওখানে হেল্প নিতে পারবে। আমরা আশা করি যাতে সে সুস্থ হয়, এটাই। ধন্যবাদ।